সন্ধ্যাস জুলুমবাজ চাদাবাজ মাদকের চোরাকারবারিদের হাত থেকে মুক্ত করবার এক কদম্য শ্লোগান নিয়ে চেহাদ মারদনে অবতীর্ঘ হওয়ার জন্য ভোট যুদ্ধ মেছি এই মোহাম্মদপুর ঢাকা তেরকে চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো আধিপত্যবাদ মুক্ত করে ছাড়বো সন্তাস এবং চাঁদাবাস মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ যারা বাংলাদেশকে অতীতে বিভক্ত করে নিজেদের স্বার্থ উদ্ধার করার রাজনীতি করেছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশকে বিভক্ত করার রাজনীতি যেভাবে ব্যর্থ হয়েছে দুই হাজার চব্বিশের বারোই নির্বাচনের মধ্য দিয়ে বিভেদকামী নতুন ষড়যন্ত্রকারীরা প্রত্যাখ্যাত হবে ইনশাল্লাহ আমরা উপরে একটা বলবো ভিতরে আরেকটা করবো এই চরিত্র নিয়ে রাজনীতিতে কার্যকলাপ পরিচালনা করব না ইনশাল্লাহ যেটা করতে পারব সেটাই বলবো যেটা বলবো জীবন দিয়ে হলো সেটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ মোহাম্মদপুরে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও আমাদের সঙ্গে যেই সহমর্মিতা এবং ঐক্য ঘোষণা করা হয়েছে তাই আজ মোহাম্মদপুরের মাটি ঢাকা তেরো আসনের মাটি আদাবরের মাটি শেরে নগরের মাটি বাংলাদেশে অন্যতম আইক্ষণিক ঐক্যের একটি রূপরেখায় পরিণত হয়েছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বিভিন্ন ক্রম অতিক্রম করে আজ আমরা বাংলাদেশের ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা মোহাম্মদপুর আদাবর এবং শেরে নগর নিয়ে গঠিত ঢাকা তেরো আসন থেকে দশ দলীয় নির্বাচনী ঐক্যের ঐক্যবদ্ধ ফোরাম থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে মেহনতি মানুষের প্রতীক গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থার বাহন বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চল পর্যন্ত প্রতিটি মানুষের চলাচলের সর্বশেষ আস্থার বাহন রিকশা প্রতীক নিয়ে আমি আপনাদের ভাই মোহাম্মদপুরের মাটি ও মানুষের চল্লিশ বছরের অভিযাত্রী বছরের সহযাত্রী মোহাম্মদপুর আদাবর এবং সন্ত্রাস জুলুমবাজ চাঁদাবাজ মাদকের চোরাকার বাড়িদের হাত থেকে মুক্ত করবার এক অদম্য স্লোগান নিয়ে চাঁদের ময়দানে অবতীর্ণ হওয়ার জন্য ভোট যুদ্ধে নেমেছি ইনশাআল্লাহ এই মোহাম্মদপুর ঢাকা তেরো কে চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো আধিপত্যবাদ মুক্ত করে ছাড়ব সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ তাই রিকশা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণার সূচনা লগ্নে আজ আমরা এই শহীদ পার্ক মাঠে আয়োজন করেছি এখানে আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদেরকে সম্মাননা জানিয়েছি তাদের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করার জন্য এখানে একত্রিত হয়েছি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে সাদাত বরণকারী বীর শহীদানদের অভিভাবকদেরকে আমরা দোয়া দেওয়ার দোয়া নেওয়ার জন্য ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি জুলাই জুলাইয়ে পঙ্গুত্ব বরণকারী হতা বিভিন্ন ভাবে আহত জুলাই বীর যোদ্ধাদেরকে আমরা এখানে সম্মানিত করেছি তাদেরকে ডেকেছি তাদেরকে আহ্বান জানিয়েছি আমন্ত্রণ জানিয়েছি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে ফাঁসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে উঠা সাপলার বীর শহীদান পরিবারদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশকে আমরা কিভাবে করতে চাই সেই ঘোষণা দেওয়ার জন্যই আজ আমরা এখানে একত্রিত হয়েছি ইনশাল্লাহ দশ দলীয় যে নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে আর মোহাম্মদপুরে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও আমাদের সঙ্গে যেই সহমর্মিতা এবং ঐক্য ঘোষণা করা হয়েছে তাই আজ মোহাম্মদপুরের মাটি ঢাকা তেরো আসনের মাটি আদাবরের মাটি সেরে বাংলা নগরের মাটি বাংলাদেশে অন্যতম আইকনিক ঐক্যের একটি রূপরেখায় পরিণত হয়েছে কাজেই এখানে সকল মুসলমানদের ঐক্য নিপীড়িত মানুষের ঐক্য সত্যকামীদের ঐক্য ন্যায় এবং ইনসা প্রতিষ্ঠায় আত্মপ্রত্যয়ীদের ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা তেরো আসনে ইনশাল্লাহ আমরা নির্বাচনী আচরণ বিধিকে পরিপূর্ণভাবে অনুসরণ করার মধ্য দিয়ে শান্তিপূর্ণ উপায়ে আমাদের নির্বাচনী প্রচারণা অভিযান পরিচালনা করব প্রতিটি থানায় ওয়ার্ডে প্রতিটি মহল্লায় মহল্লায় রিক্সা প্রতীক নিয়ে আমাদের নেতাকর্মী এবং ঢাকা তেরো আসনের সম্মানিত নাগরিক এবং ভোটারগণ জনগণের দুয়ারে যাবে দশ দলীয় নির্বাচনী ঐক্যের সকল দলের নেতা কর্মী সকল দলের কর্মী সমর্থকরা রাজপথে আমরা আমরা ইস্পাত কঠিন ঐক্য গড়ে আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধ তুলে বাংলাদেশে পরিণত করবো ইনশাল্লাহ বিভেদের রাজনীতির দিন শেষ আগামীর ঐক্যবদ্ধ বাংলাদেশ যারা বাংলাদেশকে অতীতে বিভক্ত করে নিজেদের স্বার্থ উদ্ধার করার রাজনীতি করেছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশকে বিভক্ত করা রাজনীতি যেভাবে ব্যর্থ হয়েছে দুই হাজার ছব্বিশের বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে বিভেদকামী নতুন ষড়যন্ত্রকারীরা প্রত্যাখ্যাত হবে ইনশাল্লাহ আমি আমার আজকের এই নির্বাচনী কার্যক্রমের আনুষ্ঠানিক প্রচার অভিযান উদ্বোধনের জন্য দশ দলের সকল নেতৃবৃন্দ একাত্তরের মহান মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা চব্বিশের জুলাই যোদ্ধা শহীদ পরিবারের সম্মানিত সদস্য সকলকে আমি মঞ্চে আমার পাশে আমন্ত্রণ জানিয়েছি তারা আজ সকলে মঞ্চে এসে আমাদের সাথে সম্মিলিত হয়েছেন তাদের সম্মিলিত সকলের সহযোগিতা নিয়ে সকলের দোয়া সমর্থন নিয়ে এবং তাদের আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচারণা অভিযানের কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আপনারা সকলেই যার যার জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করার উদত্যা আহ্বান জানাচ্ছি মনে রাখবেন আমাদের প্রধান শক্তি হল সত্যবাদিতা আমাদের প্রধান শক্তি হল আমাদের নীতি নৈতিকতা আমরা উপরে একটা বলবো ভিতরে আরেকটা করব মুনাফিক এই চরিত্র নিয়ে রাজনীতিতে কার্যকলাপ পরিচালনা করব না ইনশাল্লাহ যেটা করতে পারবো সেটাই বলবো যেটা বলবো জীবন দিয়ে হলো সেটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম মোরামতুল্লাহ রিক্সা হ্যাঁিখে ফেব্রুয়ারির রিক্সা যে নামাজের সময় হয়ে গিয়েছে নামাজের সময় হয়ে গিয়েছে আমরা এখন দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি সুবহানাল্লাহি মুরসালিন সবাই মসজিদিকে জামাতের কোনটা